ঠেকাতে পারেনি লাখো মানুষের এই ঢল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্তিম যাত্রার সঙ্গী দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো জনতা। আপোষহীন নেত্রীকে শেষবারের মতো বিদায় জানাতে বাস, ট্রেন, লঞ্চ থেকে নেমে পায়ে হেঁটে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে পৌঁছায় মানুষ।
হেমায়েতপুর এদিক থেকে পায়ে হেঁটে, মিরপুর থেকে পায়ে হেঁটে স্বতঃস্ফূর্তভাবে আমরা তার জানাজার জন্য অংশগ্রহণ করার জন্য এগিয়ে যাচ্ছি।
গাবতলির গাড়ি দিয়ে আসছি, গাবতলি থেকে আবার শ্যামলী পর্যন্ত আসছি, তারপরে হাইটে আসছি।
এখনো মানুষ আরিচা পর্যন্ত আছে, এইদিকে নারায়ণগঞ্জ পর্যন্ত আছে।
ভক্ত অনুরাগী নেতাকর্মীদের শোকাচ্ছন্ন মুখ যেন বলে দেয় দেশ ও দেশের মানুষ হারিয়েছে এক পরম অভিভাবককে, যার ছায়ার তলে একসময় ছিল গোটা দেশ, তাকে বিদায় দিতে এসে বিষণ্ণ তারা।
দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে উনি সাধারণ মানুষের নেত্রী হয়ে দাঁড়িয়েছেন।
তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের যে একটা ইতি হয়ে গেছে এখানে, এবং সেটাকে সম্মান জানিয়ে মানুষ আজকে তার জানাজা অংশগ্রহণ করেছে।
আমরা শুধু একজন রাজনৈতিক নেত্রীকে হারাইনি, একজন দেশের অভিভাবককে হারিয়েছি।
আমরা ওনার ব্যক্তিগত জীবনের প্রতি বেশি সিম্প্যাথেটিক, একজন ভদ্রমহিলা এবং গণতন্ত্রের আপোষহীন নেত্রী।
শুধু মানিক মিয়া অ্যাভিনিউ নয়, জানাজার কাতার ছড়িয়ে যায় আশেপাশের সড়কে। রাজধানীর একটা বড় অংশ জুড়ে দেখা গেছে জনতার ঢল। লাখো মানুষের উপস্থিতি ও কোটি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে বেগম খালেদা জিয়ার শেষ যাত্রাও হয়ে থাকলো তার রাজনৈতিক।